আবার বিকট হাসি। জীবনবাবু দেখলেন সে নিষ্প্রাণ বাড়ির প্রতিটি জানলা দরজা খুলে গেছে। প্রতিটি জানলায় এক একজন করে মানুষ দাঁড়ানো, সবাই তার দিকে চেয়ে অট্ট হাসিতে মত্ত। বহুদিন বাদে যেন তারা নতুন শিকার পেয়ে আনন্দে আত্মহারা হয়ে তাকে আহ্বান জানাচ্ছে। বাতাসে সে আহ্বানের সুর বেজে চলেছে, আর বেজে চলেছে পৈশাচিক উল্লাসের ভয়ঙ্কর সুর। জীবনানন্দ কীর্তনিয়া স্কুল মাস্টারের চাকরি নিয়ে সবে দু তিন মাস হল মফস্বল থেকে শহরে এসেছেন। এরই মধ্যে টিউশনির মাস্টার হিসেবেও তার বেশ নামডাক হয়েছে। চৈত্র সংক্রান্তির বিকেলে স্ত্রী ও বছর তিনেকের পুত্র সন্তানকে নিয়ে গেলেন মেলায়। মেলাটা ছিল শহরের কেন্দ্রীয় খেলার মাঠে। চৈত্রের ভ্যাবসা গরমের মধ্যে সন্ধ্যা নামতে নামতে শুরু হলো দমকা হাওয়া। জনবহুল মেলায় সবাই চারদিকে ছোটাছুটি শুরু করলেন। জীবনবাবু ও স্ত্রী পুত্রকে নিয়ে বের হতে যাবেন মেলা থেকে, ঠিক সেই মুহূর্তে বছর সত্তরের এক বৃদ্ধ সামনে এসে দাঁড়ালেন। ধুতি পাঞ্জাবি পরা, চুলগুলো সাদা, পুরোদস্তুর ভদ্রলোক। তিনি সামনে দাঁড়িয়ে হেসে বললেন,
নমস্কার মাস্টার বাবু, আমি আপনার কথা অনেক শুনেছি। আপনি খুব ভালো পড়ান ছাত্রদের। আপনাকে একবারটি দেখার খুব শখ ছিল, খুব ভালো লাগলো আপনার সাথে দেখা হয়ে।
কথাগুলো তিনি একদমে বলে গেলেন। জীবনবাবু একটু ইতস্তত করে নমস্কারের প্রতিউত্তর দিয়ে বললেন,
নমস্কার, কিন্তু আপনাকে তো ঠিক চিনলাম না।
আমাকে আপনি চিনবেন না, আমি হলেম অখিলেশ দত্ত, এককালের প্রসিদ্ধ ব্যারিস্টার। জীবনবাবু, আমার একটা উপকার করা লাগে যে তোমার।
সাথে সাথেই নিজের জিভ কেটে বললেন,
আহা, ভুল করে আপনাকে তুমি বলে ফেললাম, আসলে আপনি আমার ছেলের বয়সী হবেন।
জীবনবাবু ভদ্রতা করে বললেন,
না না, ঠিক আছে, আপনি আমাকে তুমি করেই বলতে পারেন, কিন্তু কি উপকার করতে পারি আমি?
না, তেমন কিছু না। আমার বাড়িতে আমার নাতিটাকে একটু যদি পড়িয়ে দিতেন সপ্তাহে দুই তিন দিন, তবে বেশ উপকার হতো। আসলে খুব দুষ্টু তো, একজন ভালো শিক্ষক পেলে বেশ হয়।
আচ্ছা, সে না হয় দেখা যাবে, কিন্তু আপনার নাতি কোন ক্লাসে পড়ে? আর আপনার?
কথা শেষ হওয়ার আগেই বৃদ্ধ কথা থামিয়ে হাতে একটা কার্ড ধরিয়ে দিয়ে বললেন,
এই নাও, বাকি কথা পরে হবে। এই রইল আমার ঠিকানা। একদিন দুপুরে সময় করে চলে এসো, এই চা খেতে খেতে গল্প করা যাবে। এই এখন আমি চলি। হ্যাঁ।
বলেই লোকটি ঝড়ের বেগে ভিড়ে হারিয়ে গেল। এমন সময় তার ছেলে কান্না শুরু করে উঠল। সে চেয়ে দেখল তার স্ত্রী পুত্র অনেক আগেই মেলার বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে আর তার ছেলে কাঁদছে। দমকা হাওয়া থেমে গেছে, ওদিকে সন্ধ্যা নেমে এসেছে। আকাশে দেখা দিয়েছে অসংখ্য নক্ষত্র। স্ত্রী পুত্রের কাছে যেতেই ওর স্ত্রী পরমা জিজ্ঞেস করল।
কি গো, সেই কখন থেকে ডাকছি, শুনতে পাও না নাকি?
<laughs> না, ওই এক ভদ্রলোকের সাথে দেখা হলো, তাই আর কি।
জীবনবাবু হেসে উত্তর সম্পূর্ণ করতে পারলেন না। তার আগেই পরমা বললেন।
ভদ্রলোক কই? ওখানে দেখি তুমি একলা দাঁড়িয়েই ভিড়ের মধ্যে কি ভিড় করছিলে। কি হয়েছে বলো তো তোমার? পড়াতে পড়াতে মাথাটা গেছে নাকি?
আহা, তুমি দেখতে পাওনি তাহলে? এক ভদ্রলোক বলছিলেন।
কথাটা শেষ না হতেই ছেলে আবার কান্না করে উঠল। পরমা আদুরে গলায় বললেন,
এই তো বাবা, চলো আমরা বাড়ি যাই।
তাদের কথা আর এগুলো না। এরপর কেটে গেল দু তিন মাস। লোকটির কথা বেমালুম ভুলে গেলেন জীবনবাবু। এর মধ্যে একটা টিউশনি বন্ধ হয়ে গেল। ছাত্রটির বাবা সরকারি কর্মকর্তা, তারই বদলির জন্য পরিবার সহ শিফট করলেন অন্যত্র। এদিকে জীবনবাবুর বাবাও বেশ অসুস্থ, বাড়িতে চিকিৎসার জন্য ব্যয় বেড়েছে, শহরে তার সংসার খরচও বেশ, সব কিছু মিলিয়ে বেশ হিমশিম খাচ্ছেন তিনি। মনে পড়ল চৈত্র সংক্রান্তির মেলায় দেখা হওয়া সেই ভদ্রলোকের কথা। অনেক খুঁজে তবে কার্ডটা পেলেন জীবনবাবু। মনে মনে বেশ খুশিই হলেন।
যা হোক, ভদ্রলোক এতবার করে বলেছিলেন একবার যাই দেখা করে আসি, যদি টিউশনিটা পাই।
জীবনবাবু চাইলে অন্য টিউশনি জোগাড় করতে পারতেন, কিন্তু যেটা হাত বাড়ালেই পাওয়া যায় সেটার জন্য বেকার কষ্ট কে করে। জীবনবাবু শ্রাবণের এক শনিবার দুপুর আড়াইটার দিকে রওনা দিলেন সেই ঠিকানায়। বাসা থেকে বের হয়ে অটো ধরলেন। মিনিট ত্রিশের মতো অটো চলার পর যেখানে নামিয়ে দিলেন জায়গাটা শহরের শেষ সীমানায়, বেশ শুনশান মতো। একটা বহুবর্ষী বটবৃক্ষের কাছে একটা টঙের দোকান। দোকানদার বৃদ্ধ, দেখেই মনে হয় ইমানদার মানুষ। সেখানে আড্ডা দিচ্ছে কতগুলো ছোকরা। সিগারেট খেতে খেতে তারা হাসি ঠাট্টায় মত্ত। দোকান থেকে একটা রাস্তা চলে গেছে নদীর ঘাটে। সেখানে খেয়ায় মানুষ পারাপার হয়। শহরের সাথে নদীর ওপারের মানুষের যোগাযোগ এই পথেই। অন্য একটা রাস্তা চলে গেছে দূর লোকালয়ে। রাস্তার দুপাশে ধানের জমি, সেখানে চাষিরা ধান রোপণে ব্যস্ত। জীবনবাবু এগিয়ে গেলেন দোকানদারের কাছে, গিয়ে কার্ডটি দেখিয়ে বললেন।
ভাই দেখুন তো ঠিকানাটা এখানে কোথায়?
দোকানদার ঠিকানাটা দেখে বললেন,
আ এই সোজা গিয়ে ডান হাতে কয়েকটা বাড়ি রেখে। কিন্তু এখানে আপনার কি কাজ?
এই আছে একটু কাজ। আচ্ছা, ধন্যবাদ।
একটু ইতস্তত করে বলেই হন হন করে বেরিয়ে হাঁটতে লাগলেন তিনি। দোকানদার পেছন থেকে ডাকলেন,
এই যে মশাই, শুনুন।
কে শোনে কার কথা, সে হাঁটতেই লাগল। আকাশ জুড়ে মেঘ করে এসেছে, সাথে ঠান্ডা হাওয়া। এখনই বুঝি বৃষ্টি নামবে, এজন্য দ্রুত পা চালালো সে। সোজা গিয়ে ডান হাতের এ বাড়িগুলো বেশ পুরাতন ধাঁচের, পুরো ইটের দেওয়াল, কাঠের জানালা, দরজাগুলো ভগ্ন প্রায়। ইটের দেওয়ালে শ্যাওলা জমা সবুজ গালিচা বিছানো। কোথাও ইটের ফাঁকে জন্মেছে খেজুর কিংবা বট, তবুও এগুলোতে মানুষ বসবাসের চিহ্ন বিদ্যমান। কোথাও কোনো বৃদ্ধা বসাতো, কোথাও মালি বাগান পরিষ্কার করছে। সবাই পাথর চোখে তাকিয়ে দেখছে তাকে। জীবনবাবু বাড়ির সামনে প্রকাণ্ড গেটে ঠিকানা মিলাতে মিলাতে এগিয়ে চলেছেন সামনের দিকে। এমন তিনটা বাড়ি রেখে চতুর্থটার সামনে যেতেই গা কেমন ছমছম করে উঠল তার। চারিদিকে মেঘে অন্ধকার হয়ে গেছে, ঝড় শুরু হয়েছে। বাড়ির গেট খোলা, ঝড়ের তোড়ে গেট ক্যাচ ক্যাচ আওয়াজ করে খুলছে আর বন্ধ হচ্ছে। তবে সমস্ত বাড়িটাকে জনশূন্য ভৌতিক বলে মনে হচ্ছে। জানলা দরজা সব বন্ধ। জীবনবাবু মনস্থির করলেন ফিরে যাবেন। এমন সময় বাড়ির সদর দরজা খুলে বেরিয়ে এলেন বছর পঁয়ত্রিশের এক যুবক।
মাথায় কালো চুল, গায়ের রং ফর্সা, নীল টি শার্ট আর কালো ট্রাউজার পরা। ততক্ষণে বৃষ্টি নেমে গেছে ফোঁটা ফোঁটা। তিনি কাছে এগিয়ে এসে সহাস্য বদনে বললেন।
নমস্কার জীবনবাবু, আসুন, ভিতরে আসুন, আপনার অপেক্ষাতেই ছিলুম।
জীবনবাবু প্রশ্ন করলেন।
হ্যাঁ, আমার অপেক্ষাতে মানে? আমি আসবো জানতেন?
সেসব কথা পরে হবে, আগে ভিতরে আসুন, নয়তো ভিজে যাবেন।
ততক্ষণে প্রবল বৃষ্টি শুরু হয়েছে। জীবনবাবু লোকটিকে অনুসরণ করে দৌড়ে ঢুকলেন বাড়ির মধ্যে। বারান্দা পেরিয়ে ভেতরে একটি ঘরে নিয়ে গেলেন, যেখানে প্রচুর বইপত্র, চেয়ার, টেবিল আর একটা সোফা। কিন্তু সব কেমন যেন ধুলো জমা, ভ্যাপসা একটা গন্ধ ঘরে। মনে হলো বহু বছর এ ঘরে কেউ বাস করেনি। জানলা দরজাগুলো সব বন্ধ, ঘরটা অন্ধকারাচ্ছন্ন। জীবনবাবুর চোখটা ঝাপসা হয়ে এলো। তিনি চশমাটা খুলে মুছে আবার পড়লেন। লোকটি হেসে বললেন।
বসুন আপনি।
জীবনবাবু বসলেন। বসার সাথে সোফাটা কেমন মচমচ করে এক ঝাঁক ধুলো উড়ে গেল। মনে হলো যেন বহুকাল এ সোফায় কেউ বসেনি। ধুলার জন্য তিনি কাশতে লাগলেন। তারপর বললেন।
ঘরে লাইটটা জ্বালুন, কেমন অন্ধকার লাগছে সব।
লোকটি হেসে উত্তর দিল।
আসলে লাইটটা নষ্ট হয়ে গেছে, আমি মিস্ত্রিকে খবর দিয়েছি, কিন্তু এখনো এলো না।
তাহলে জানলাটা?
কথা শেষ হওয়ার আগেই খট করে যেন কেউ জানলা খুলে দিল। সাথে সাথে এক ঝাঁক জল হাওয়া এসে ভিজিয়ে দিল তাকে। সে জিজ্ঞেস করল।
আচ্ছা, অখিলেশ দত্ত বলে একজন ভদ্রলোক আমাকে এখানে আসতে বলেছিলেন তার নাতিকে পড়ানোর জন্য, উনি কোথায়?
লোকটি উত্তর দিল।
উনি তো এখন নাই, আপনি বসুন, আমার বোন একটু পরে আসবে ভাগ্নেকে নিয়ে, তাকেই পড়াতে হবে।
ভ্যাপসা গরম আর গুমোট বাঁধা ঘরে এসে জীবনবাবু এতক্ষণে ঘেমে একাকার, গলাটাও শুকিয়ে কাঠ হয়ে গেছে। তিনি লোকটির দিকে তাকিয়ে বললেন।
এক গ্লাস জল হবে?
মুহূর্তে লোকটি যেন তার সামনে থেকে ভ্যানিশ হয়ে গেল। সে কিছুই বুঝতে পারল না। মনের ভুল ভেবে চশমাটা খুলে মুছে আবার চোখে দিতেই দেখে লোকটি এক গ্লাস জল হাতে তার সামনে দাঁড়ানো। তিনি জলটা নিয়ে খেতে যাবেন অমনি জলে একটা বিশ্রী গন্ধ পেলেন। মনে হলো কয়েক বছরের পুরাতন জল।
তিনি গ্লাসটা নামিয়ে রেখে জিজ্ঞেস করলেন,
অখিলেশবাবু আপনার কি হয়?
আমার বাবা।
তো তিনি এখন কোথায় থাকেন?
প্রশ্নটা করতেই তার চোখ পড়ল দেওয়ালে টানানো ছবির পাশে একটা ক্যালেন্ডারের দিকে। ছবিতে সেই বৃদ্ধ ভদ্রলোক তার দিকে জলজল চোখে চেয়ে আছেন, তবে তার গলায় শুকনো রজনীগন্ধার মালা। কবে কে দিয়েছে হয়তো হিসেব নেই। ক্যালেন্ডারে বের করা মার্চ দুই হাজার উনিশ। জীবনবাবুর আর বুঝতে বাকি রইল না সে কোথায় ঢুকে পড়েছে। তবুও নিজেকে শান্ত রেখে বললেন,
উনি কি মারা গিয়েছেন?
লোকটা জীবনবাবুর পাশেই বসে পড়লেন। ওনার কথার উত্তর না দিয়েই বললেন,
আপনার বোধহয় গরম লাগছে, ফ্যানটা চালিয়ে দিই।
বলার সাথে সাথে ফ্যানটা মচমচ করে ঘুরতে লাগল। জীবনবাবু উঠে পড়লেন, তারপর বললেন,
বৃষ্টি ধরে এসেছে, আমি বরং এবার যাই, আর একদিন আসব।
অমনি খটখট করে জানলা দরজা সব বন্ধ হয়ে গেল। লোকটিও উঠে দাঁড়িয়ে বিকট মুখ নিয়ে অদ্ভুত সুরে বললেন,
কোথায় যাবি? হ্যাঁ, এইখানে যে একবার আসে সে আর বের হতে পারে না।
বলেই বিশ্রীভাবে হাসতে লাগল। জীবনবাবু অসহায়ের মতো কাঁপতে লাগল, কাকুতি মিনতি করে বলতে লাগল,
আমাকে আমাকে ছেড়ে দাও, যেতে দাও। আমি তোমার আমি তোমার কি ক্ষতি করেছি? আমাকে ছেড়ে দাও, প্লিজ প্লিজ।
ছেড়ে দেবো, যেতে দেবো? কেন কেন তুই টিউশনি করাবি না?
বলেই আবার বিশ্রীভাবে হাসতে লাগল।
দেখো দেখো, আমার বাবা অসুস্থ, আমার ছেলেটা ছোট, আমার টাকার খুব দরকার ছিল, তাই এসেছি। আমাকে ক্ষমা করো, এবার আমাকে যেতে দাও, যেতে দাও, আমাকে যেতে দাও।
কিন্তু কথাগুলো স্পষ্ট বোঝা গেল না। জীবনবাবু বুঝল তার পা অবশ হয়ে আসছে, ক্রমেই বাকশক্তি রুদ্ধ হচ্ছে। তিনি প্রাণপণ ছুটে গেলেন দরজার কাছে। লোকটিও হিংস্রভাবে তাকে ধরতে গেল, কিন্তু ছুতে পারল না। কিসের একটা অদৃশ্য শক্তির আঘাতে ছিটকে পড়ল মেঝে। ততক্ষণে জীবনবাবু দরজা খুলে দৌড়ে উঠোনে নেমে গেছে। লোকটি ঝড়ের বেগে তার সামনে এসে পথ রুদ্ধ করল, অষ্টমূর্তিতে ঘিরে ফেলল চারিধার।
তখন বৃষ্টি কমে গেলেও আকাশে মেঘ রয়ে গেছে। প্রবল মেঘ গর্জন করছে আর ঝড় বইছে। লোকটি হিংস্র সাপদের মতো গর্জন করতে করতে বলল,
হাতের বাজুতে যে শিকড় বাঁধা ওটা খোল, এখান থেকে কেউ বেঁচে ফিরতে পারে না। আর তুই তুই পারবি ভেবেছিস?
আবার বিকট হাসি। জীবনবাবু দেখলেন সে নিষ্প্রাণ বাড়ির প্রতিটি জানলা দরজা খুলে গেছে। প্রতিটি জানলায় এক একজন করে মানুষ দাঁড়ানো। সবাই তার দিকে চেয়ে অট্ট হাসিতে মত্ত। বহুদিন বাদে যেন তারা নতুন শিকার পেয়ে আনন্দে আত্মহারা হয়ে তাকে আহ্বান জানাচ্ছে। বাতাসে সে আহ্বানের সুর বেজে চলেছে, আর বেজে চলেছে পৈশাচিক উল্লাসের ভয়ঙ্কর সুর।
আয় আয় আয়।
জীবনবাবুর মনে পড়ল তার হাতের বাজুতে তার মা এক ফকির বাবার দেওয়া আশীর্বাদী শিকড় বেঁধে দিয়েছিলেন বছর কয়েক আগে। কারণ তিনি কোনো একভাবে জানতে পেরেছিলেন তার ছেলের পৈশাচিক আত্মার দ্বারা মৃত্যুযোগ আছে। এবার জীবনবাবু নিজের এক হাতের বাজু অন্য হাত দিয়ে চেপে ধরে বাঁচাও বাঁচাও চিৎকার দিয়ে দৌড় দিলেন। দৌড়ে গেটের বাইরে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। যখন জ্ঞান ফিরল তখন দেখল সে শুয়ে আছে অনেক মানুষের মাঝে, সেই চায়ের দোকানের পাশের বটতলায়। তিনি আস্তে আস্তে উঠে বসলে মানুষের মধ্যে শোরগোল পড়ে গেল। তখন সে বৃদ্ধ দোকানদার মানুষের ভিড় ঠেলে এসে জীবনবাবুর পাশে বসলেন। তারপর জগ থেকে এক গ্লাস জল ঢেলে এগিয়ে দিয়ে বললেন,
নিন, পানিটা খেয়ে নিন।
জীবনবাবু নির্বাক চোখে চেয়ে দেখে জলটা খেলেন। তার বুকের ভারটা কমল, নিঃশ্বাস স্বাভাবিক হয়ে এলো। তারপর দোকানদার জিজ্ঞেস করলেন।
আপনি ওখানে কেন গিয়েছিলেন বলুন তো?
জীবনবাবু একে একে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। তারপর বৃদ্ধ দোকানদার বললেন।
খোদার অশেষ মেহেরবানি যে আপনি বেঁচে ফিরেছেন।
জীবনবাবু জিজ্ঞেস করলেন।
কেন?
তখন দোকানদার খুলে বললেন সমস্ত ঘটনা।
অখিলেশ দত্ত একজন প্রসিদ্ধ ব্যারিস্টার ছিলেন। দুই ছেলে মেয়ে তার। ছেলে মেয়ে দুজনেই বড় চাকরি করে। ছেলেকেও বিয়ে দিলেন এই মাস ছয়েক হলো। মেয়ে জামাই, নাতি নাতনি, ছেলে বউ সবাইকে নিয়েই তার সুখের সংসার ছিল। একবার বৃদ্ধ অখিলেশ বাবু সবাইকে নিয়ে একসাথে গিয়েছিলেন দেশ ঘুরতে। শুধু তার ছেলে ছুটি পায়নি বলে যেতে পারেনি। তারা ফেরার পথে রোড অ্যাক্সিডেন্টে পরিবারের সবাই মারা যায়। একটা হাসি খুশি পরিবার মুহূর্তেই শেষ। বেঁচে রইল শুধু ওনার ছেলে কমলেশ। মা, বাবা, বোন, বোনের ছেলে মেয়ে, সদ্য বিবাহিত স্ত্রী সবাইকে হারিয়ে সবার চিতা নিজ হাতে জ্বালিয়ে সে কেমন যেন দিন দিন উন্মাদের মতো হয়ে গেল। এর প্রায় এক বছর পর একদিন ওদেরই ওই বসার ঘরের সিলিংয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করল। দিনটা ছিল শনিবার বিকেল বেলা। সময়টা বোধ হয় দুই হাজার উনিশের মার্চ হবে। তারপর থেকে ও বাড়িতে কেউ যায় না। একটা কুকুর বিড়াল গেলেও তারা মৃত ফিরে আসে। ওই বাড়ির পাশের দুই বাড়ির মানুষ ওদেরই জ্ঞাতি ছিল। কতদিন করে ওরা দেখেছে কমলেশকে রাতে দিনে ঘুরে ফিরে বেড়াতে ও বাড়ির আঙিনা দিয়ে। তারপর তারাও এখানকার বাড়ি ছেড়ে শহরে উঠে গেছে।
জীবনবাবু বললেন,
কিন্তু আমি তো পাশের দুই বাড়িতেও মানুষ দেখলাম।
সবই ওর মায়া, বুঝলেন?
কিন্তু কিন্তু আমি তো ওর কোনো ক্ষতি করিনি, তবে আমার সাথে এমন করলেন কেন? আর এভাবে টেনেই বা আনলেন কেন?
সে তো আমি জানি না বাবু, তবে অতৃপ্ত আত্মাদের হয়তো হিংসা বিদ্বেষ বেশি। আপনার সুখী স্বাচ্ছন্দ্য জীবন হয়তো সে সহ্য করতে পারেনি। আমি আপনাকে সাবধান করার জন্য পিছু ডাকলাম, আপনি শুনলেন না। এরপর বৃষ্টি নামল, আপনি তখনও ফেরেননি, তাই আমার সন্দেহ হয়েছিল। এজন্য আমি এই বৃষ্টি একটু ধরলে ওদের দশ বারো জনকে পাঠালাম আপনার খোঁজে। আর আমার সন্দেহই সত্য হলো। আর একটু দেরি হলে কি যে হতো।
কথাগুলো বলে একটু থামলেন দোকানদার। তখন জীবনবাবু তার দুহাত জড়িয়ে ধরে বললেন,
আপনি আপনি আমাকে বাঁচিয়েছেন, না হলে না হলে আমি হয়তো মরেই যেতাম।
<laughs> বাবু, আমি আপনাকে বাঁচানোর কে? খোদা চেয়েছে বলেই শয়তানের কবল থেকে একটি প্রাণ বেঁচে গেছে। আমি বা আমরা তো উপলক্ষ মাত্র। তবে এদিকে আর আসবেন না আপনি। এখানে শনিবার বিকেল হলেই বাতাসে ভেসে বেড়ায় শয়তানের নিঃশ্বাস, যা যা আমরা টের পাই। সাবধান, আপনি আপনি সাবধানে থাকবেন।
ততক্ষণে সন্ধ্যা নেমে গেছে। জীবনবাবু পুরো ঘটনার সারমর্ম খুঁজতে খুঁজতে অটোতে উঠে রওনা দিলেন বাড়ির দিকে। তবুও কোনো কুলকিনারা খুঁজে পেলেন না। কেবল নিজের গর্ভধারিণী মা এবং কিছু অচেনা মানুষের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাতে লাগলেন।